গ্রামে গিয়েছি আর লেবু পাতা দিয়ে আম মাখা খাবো না তা কি করে হয়? নিজেদের গাছের লেবু পাতা আর হচ্ছে আমটাও আমাদের গাছের। তো কে কে লেবু পাতা দিয়ে আম মাখা খেতে পছন্দ করেন, সাথে কিন্তু বোম্বাই মরিচ দিয়ে মাখাটা করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে গ্রামে যাওয়ার শেষ ভিডিও শেয়ার করতেছি, কারণ গ্রামের সব ভিডিওগুলো অলরেডি আমি ছেড়ে দিছি, এটাই বাকি ছিল। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির একটা ভিডিও। তো এটা হচ্ছে দুপুরবেলা আমি আর আপনাদের ভাইয়া আর আমার ছোট ছেলে। তো আমাদের আমার শ্বশুরের যে বাড়ি তার হচ্ছে আর কি ছাদের উপর ওঠে আমাদের।
বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
তো এই যে আমাদের গাছ থেকে আর কি ছাদ থেকে আম পাড়া যায় গাছে, জাম্বুরা বা সলম যেটাই বলেন এটাও, এগুলোও পারা যায়, গাব এটাও পারা যায়, তারপর হচ্ছে পেয়ারা, আরমুজ, এগুলো ছাদের পর উঠে সব পারা যায় হাত দিয়ে। এই যে দেখেন, আমরা যেহেতু ঈদের সময় গেছিলাম সেই ভিডিও কিন্তু এখন শেয়ার করতেছি আমি। এতদিন অনেক ভিডিও জমে গেছিলো, ছাড়তে পারিনি। তো এই যে ছাদ থেকে কিন্তু এই আমগুলো পেরেছিলাম। তো দেখতে থাকুন কিন্তু ভিডিওটা, আসলে আপনাদের ভালো লাগবে। তো আমিও এখানে হচ্ছে গিয়ে হাত দিয়ে আম পাড়তেছি গাছের, আর গাছ থেকে আম পেড়ে মাখিয়ে খাওয়ার স্বাদ কিন্তু অন্যরকম। তো অনেক বছর পর কিন্তু এরকমভাবে আম পেড়ে তারপরে মাখা খাইতেছি।
বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
ঢাকা বসে খাওয়া হয়, কিনে নিয়ে আসে সেই আম মাখা খাওয়া হয়, কিন্তু এভাবে আর কি গাছ থেকে পেড়ে যে আম খাওয়া কবে হয়েছে ওইটাই আমি ভুলে গেছি। কারণ বিয়ের পর হচ্ছে গিয়ে আমের যে সিজনটা, এই সিজনে আমি বাড়ি যাওয়া হয় না আর খাওয়াও হয় না। হয়তোবা ভাই, আমার ভাই মা পাঠাতো আম, তারপর এরকম পেড়ে গাছ থেকে আম মাখিয়ে খাওয়া। তো এই যে আম পেড়ে নিছিলাম, আর এগুলো এখন আমি যে এই ইটা দিয়ে আমি কুচিয়ে নিছি। এখন এই যে বোম্বাই মরিচ দিয়ে আপনাদের ভাইয়া খাবে। তো আপনাদের ভাইয়া, আমি আর সোয়ান কিন্তু আমগুলো পেরেছিলাম। তো এখন এই যে এটা মাখা করব। তো এই যে গাছ থেকে লেবু পাতা নিয়ে আসছে, লেবু পাতা দিয়ে আম মাখা কিন্তু আমার খুবই ভালো লাগে, অনেক সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসে। তো আপনারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্য কমেন্ট করে জানাবেন। বিশেষ করে গ্রামের মানুষ কিন্তু লেবু পাতা দিয়ে আম খায়, কিন্তু শহরে লেবু পাতা কোথায় পাবে, এই জন্য হয়তো বা খাওয়া হয় না। তো এই তো আমি এটার ভিতর লেবু পাতা, সামান্য পরিমাণ চিনি যাতে টেস্টটা ভালো আসে, আর লবণ, এটা দিয়ে কিন্তু আমটা মাখালাম, আর বোম্বাই মরিচ। তো এই তো এখন সবাই মিলে কিন্তু খাইতেছি। আপনাদের ভাইয়া, আমার ননদরা আছে তিনজন, আমার শাশুড়ি, আমার ছেলেরা সবাই মিলে কিন্তু দুপুরে এদিকে আম্মা খাইতেছে, আর ওদিকে হচ্ছে গিয়ে চুলাতে কিন্তু রান্না হইতেছে। এটা চুলার পর বসে আর কি খেতেছি। তো এই তো তারপর হচ্ছে গিয়ে এদিকে হচ্ছে গিয়ে লাউ শাক নিয়ে আসছিল। তো এইগুলা হচ্ছে গিয়ে আমি কুটে বেছে নিতেছিলাম, আমি, আমার শাশুড়ি আর ননদ। তো আমার একটা জাল হয়, উনি দিয়ে গেছে ভাসুরের গাছের আর কি লাউ শাক। তো লাউ শাক আর হচ্ছে মিষ্টি কুমড়া শাক, তো সেই শাকটাই এই যে রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে। আর এই যে কুমড়া শাকটা আমার খুবই পছন্দ, আর শাক বলতে সব শাকই পছন্দ, তো তারপর কিছু কিছু শাক আছে বেশি পছন্দ, যে চিংড়ি মাছ দিয়ে এভাবে কুমড়া শাকটা অনেক পছন্দ। আর রান্নাগুলো কিন্তু আমিই করেছিলাম। তো যা যা রান্না করেছিলাম এখানে ছিল ছোলা ভুনা, তারপরে আলু ভাজি ছিল, তারপরে ছিল এখানে গরু গোশ, আলু দিয়ে গরু গোশ রান্না, আর এখানে ছিল ডাঁটা শাক ভাজি, ডাঁটা শাক মিশিয়ে ভাজি। আর এদিকে হচ্ছে গিয়ে আমি বেগুন ভর্তা বানাবো, আলু ভর্তা বানাবো এই জন্য। আর পোলাও রান্না করে নিছি কিন্তু। আর এই যে শাক। তো আজকে গ্রামের ভিডিওটা আপনাদের কেমন লাগে, আমার গ্রামের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্য জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।